নমস্কার, আমাদের এই বঙ্গচাকরি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, দারুণ একটি Update নিয়ে বন্ধুরা চলে এসেছি। কলকাতা পুলিশের তরফ থেকে কিন্তু অফিসিয়ালি গুরুত্বপূর্ণ তিনটি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, বিগ নোটিশ বন্ধুরা চলে এসেছে। তো তিনটি নোটিশে কি কি বলা হচ্ছে আমি সংক্ষিপ্তভাবে জানিয়ে রাখি। তো তিনটি নোটিশে কি বলা হয়েছে, প্রথম একটি তোমাদের বলা হচ্ছে কনস্টেবল, লেডি কনস্টেবলের কিন্তু অফিসিয়ালিভাবে তোমাদের কিন্তু পরীক্ষার ডেট কিন্তু আগে চলে এসেছে, আগে তোমাদের পরীক্ষা হবে, 1.5 মাস কিন্তু আগে তোমাদের কিন্তু চলে এসেছে পরীক্ষার ডেট, ঠিক আছে। সেই ডেটটা কী রয়েছে সেটাও জানাবো। এবং পাশাপাশি sub inspector, lady sub inspector এবং সার্জেন্ট পদের কিন্তু পরীক্ষার যে ডেট ছিল বন্ধুরা অক্টোবরে, সেই ডেটও কিন্তু বন্ধুরা পোস্টপোন হয়েছে, নতুন একটি ডেট কিন্তু তোমাদের দেওয়া হবে, ঠিক আছে। এবং এর সাথে তোমাদের কিন্তু আরেকটি Update রয়েছে, সেটা হচ্ছে তোমাদের রিভাইজড ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা চলে এসেছে। আগে যে ভ্যাকান্সি ছিল সেই ভ্যাকান্সিসে কিন্তু বন্ধুরা পরিবর্তন হয়েছে, ভ্যাকান্সিস তোমাদের কিন্তু বেড়েছে, সেটা বেড়ে কত হয়েছে সমস্ত বিষয়গুলো কিন্তু জানাবো অফিসিয়ালি নোটিশ থেকে। তিনটি গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হচ্ছে কলকাতা পুলিশের তরফ থেকে। তো আমরা অফিসিয়ালিভাবে এদের অফিসিয়াল সাইটে কিন্তু গিয়ে সমস্ত আপডেটগুলো কিন্তু পরপর দেবো। তো ভিডিওটি তোমরা একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো বন্ধুরা চলো আমরা চলে যাবো আর WBPRB যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট আমরা ভিজিট করব। সেখান থেকে আমরা সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর জানাবো, কোন কোন গুরুত্বপূর্ণ নোটিশগুলো পাবলিশ হচ্ছে সমস্ত আমি পরপর আমি দেখে দিচ্ছি। দেখো আমরা চলে এসেছি WBPRB যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট আমরা ভিজিট করেছি। তো এখানে দেখো ডান দিকে থ্রি লাইন এরকম একটি অপশান তোমরা কিন্তু দেখতে পাবে, এই যে থ্রি লাইন একটি অপশান রয়েছে, এর উপরে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। তো ক্লিক করলাম, নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেল। দেখো এখানে নিচের দিকে ডান দিকে নিচের দিকে দেখো এখানে রিক্রুটমেন্ট একটি অপশান তোমরা কিন্তু পেয়ে যাবে, এর উপরে ক্লিক করবে, ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু আবারও ওপেন হবে। দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। তো আমরা এখান থেকে সমস্তটা কিন্তু তোমরা তো এখান থেকে সমস্তটা কিন্তু আমি তোমাদেরকে পরপর দেখাবো। তো দেখো এখানে কিন্তু অফিসিয়ালি নোটিশ এই যে দেখতে পাচ্ছ, প্রথম যেটা রয়েছে এখানে কিন্তু বলা হচ্ছে sub inspector, lady sub inspector এবং সার্জেন্ট পদের কিন্তু অফিসিয়ালি Update কিন্তু এসছে এবং এর সাথে কিন্তু অফিসিয়ালি Update এসছে দেখতে পাচ্ছ। এখানে তোমাদের বলা হচ্ছে recruitment to the post of constable, lady constable in Kolkata police 2024-এর officially update কী রয়েছে সমস্ত আমরা পরপর কিন্তু দেখাবো। তো প্রথম থেকে আমরা আসি, এখানে অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে গেলে এই ভিউ ডিটেলস অপশানে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। তো দেখো বন্ধুরা পেজটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ আজকে ডেট রয়েছে 18/9/2025-এর একদম কারেন্ট ডেট রয়েছে বন্ধুরা। তো এখান থেকে আমরা অফিসিয়ালি নোটিশটা আমরা ডাউনলোড করে নেব, ডাউনলোড করে নিয়ে বিস্তারিত Update তোমাদেরকে আমি পরপর আমি দিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে। তো দেখো আমরা অফিসিয়ালি নোটিশ ওপেন করেছি, বলা হচ্ছে West Bengal police recruitment board এবং তার সমস্ত অ্যাড্রেস কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তো আমরা এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাব। তো এখান থেকে দেখো দুটি গুরুত্বপূর্ণ Update কিন্তু এখানে রয়েছে। প্রথম আপডেটটা আমি দিয়ে দিচ্ছি, বলা হচ্ছে final competitive examination in connection with recruitments to the post of sub inspector, sub inspectress, unarmed branch, sub inspector, arm branch and sergeant in Kolkata Police 2023। দেখো এখানে তোমাদের কিন্তু আগে যে ডেট ছিল 15 অক্টোবর 2025-এ তোমাদের কিন্তু এক্সাম নেওয়ার কিন্তু ডেট কিন্তু ছিল, সেই ডেট কিন্তু পরিবর্তন হয়েছে। সেই ডেট কিন্তু পরবর্তীতে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে। New date will be intimated in due course, অর্থাৎ পরবর্তীতে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এটা গেল একটা বন্ধুরা Update. বন্ধুরা তোমাদের কিন্তু এই ডেটে তোমাদের কিন্তু কোনো পরীক্ষা হচ্ছে না, পোস্টপোন করে দেওয়া হয়েছে। ওকে, পরবর্তীতে আমরা আরেকটা Update দেবো, সেটা রয়েছে preliminary written test in connection with, দেখতে পাচ্ছ recruitment to the post of constable, lady constable in Kolkata Police 2024-এর officially update. দেখো তোমাদের পরীক্ষা নেওয়ার কথা ছিল তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ 1/2/2026, ঠিক আছে। তো ফেব্রুয়ারির 1 তারিখে 2026-এ দেখতে পাচ্ছ 2026-এর ফেব্রুয়ারি মাসের 1 তারিখে তোমাদের কিন্তু এখানে কিন্তু প্রিলি পরীক্ষা নেওয়ার কথা ছিল, রিটেন টেস্ট, সেই ডেটটা কিন্তু পরিবর্তন হয়েছে। সেই ডেট পরিবর্তন হয়ে কি হয়েছে দেখো, এই যে এখানে 21/12/2025, 21/12/2025, তার মানে 25-এ তোমাদের পরীক্ষা হবে ডিসেম্বরে নাগাদ। তো মোটামুটি দেড় মাস একটা কিন্তু সময় কিন্তু আগে চলে এসেছে। তো এই গেল দুটি Update বন্ধুরা। তো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে আর বিস্তারিত Update জানতে গেলে এদের এই অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল সাইট রয়েছে সেই সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। দেখো পরবর্তী যে আপডেটটা রয়েছে recruitment to the post of constable, lady constable in Kolkata Police 2024-এর কি Update রয়েছে, আমরা এখান থেকে এই ভিউ ডিটেলস অপশন রয়েছে এর উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে নতুন একটি পেজ কিন্তু এখান থেকে ওপেন হবে। দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ দুটি অফিসিয়ালি Update কিন্তু এখানে রয়েছে। দেখো 18 তারিখের ডেট আছে, আজকের ডেট কিন্তু রয়েছে, ঠিক আছে। এখান থেকে তোমরা সমস্তটা কিন্তু দেখে নিতে পারবে। তো এখান থেকে দেখতে পাচ্ছ তোমাদের প্রথম যে নোটিশ আমরা এখান থেকে ডাউনলোড করবো, notice regarding revised vacancies position কিন্তু এখান থেকে চলে এসেছে। আমরা এর উপরে ক্লিক করে দিলাম। দেখো অফিসিয়ালি যে নোটিশ রয়েছে সেই নোটিশটা কিন্তু ওপেন হবে, ঠিক আছে। এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করে এখান থেকে দিয়েছি। দেখো ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড দেখতে পাচ্ছ সমস্ত অ্যাড্রেস কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এবং এখানে যেটা বলা হচ্ছে দেখো আগের যে ভ্যাকান্সিস এখানে ছিল সেগুলো দেখো এখানে কিন্তু এই যে টোটাল যে ভ্যাকান্সিস তোমাদের এখানে যেটা রয়েছে দেখো তো ক্যাটাগরি ওয়াইজ কিন্তু সমস্ত ভ্যাকান্সিস এখানে দেওয়া রয়েছে 3624টি কিন্তু ভ্যাকান্সিস এবং এখানে দেখো 345 ভ্যাকান্সিস। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের কনস্টেবল এবং লেডি কনস্টেবল। তো এখানে পরিবর্তনটা কিছু হলো, তো বন্ধুরা এখানে পরিবর্তন রয়েছে, লেডি কনস্টেবলের কিন্তু পরিবর্তন রয়েছে এবং কনস্টেবলের যে ভ্যাকান্সি যেটা ছিল সেটা যা ছিল সেটাই আছে, কিন্তু লেডি কনস্টেবলের কিন্তু ভ্যাকান্সিস আগে ছিল 330টি, ঠিক আছে। সেই ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা পরিবর্তন হয়েছে, অর্থাৎ এই ভ্যাকান্সিস কিন্তু 15টা কিন্তু বেশি হয়েছে, ঠিক আছে, 15টা বেড়েছে। ওকে, এই হচ্ছে তোমাদের সমস্ত Update বন্ধুরা। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও, ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও, তারা যেন এই গুরুত্বপূর্ণ Update সম্পর্কে সবার আগে জানতে পারে। আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবে, এর পরবর্তীতে যে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো আসবে সমস্তটা কিন্তু আমার এই চ্যানেল থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।